মত বিনিময় করার জন্য। তো আজকের সকল সিনিয়র রিপোর্টার এবং মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া সকল সাংবাদিক ভাইদেরকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আমি আসলে মূলত আপনাদেরকে এখানে দাওয়াত করেছি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আগামী নির্বাচনে আমি যেন বিজয়ী হয়ে, যদি আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমি বিজয়ী হতে পারি, আমি যেন এই সমাজের কাজ করতে পারি, জনগণের কাজ করতে পারি। আমি দীর্ঘ 10 বছর, 2011 সাল থেকে 2021 সাল পর্যন্ত আমি ইউপি চেয়ারম্যান ছিলাম। আপনারা জানেন আমার কর্মকাণ্ড, আমার যে সকল কর্মকাণ্ড আমি এই শার্শা ইউনিয়নের জনগণের জন্য করেছি। আমি যতটুকু পেরেছি আমার ব্যক্তিগত সহযোগিতা, সরকারের সহযোগিতা, সব কিছু আমি জনগণের মাঝে আমি সেগুলো দিয়ে তাদেরকে সাথে নিয়ে আমি পথ চলার চেষ্টা করেছি। এই শার্শা ইউনিয়নকে ঢেলে সাজাবার চেষ্টা করেছি, জনগণের দুঃখ দুর্দশা লাঘব করার চেষ্টা করেছি। পাশাপাশি এবার আমি গত নির্বাচনে আমি ইউনিয়ন পরিষদ নির্বাচন থেকে সরে এসেছিলাম, যার কারণে এবার সকলেই আমাকে সমর্থনের মধ্য দিয়ে, আমার এলাকার মানুষের সমর্থনের মধ্য দিয়ে আমি আবারও উপজেলা নির্বাচনে করার জন্য আগ্রহ প্রকাশ করেছি এবং নমিনেশন পেপার জমা দিয়েছি। তার জন্য আপনাদের সহযোগিতা এবং আমার পাশে থেকে আপনারা কাজ করবেন এবং এই শার্শাকে একটি মডেল শার্শা রূপে আপনারা রূপান্তর করার জন্য যা যা করণীয় আমার পাশে থেকে আপনারা সহযোগিতা করবেন। আমিও ইনশাল্লাহ চেষ্টা করব এই শার্শাকে, এই শার্শার মানুষের পাশে থেকে কাজ করার জন্য। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।